محمد أبا أحد من رجالكم ولكن ولكن رسول.
একের পর এক হুজুররা আমাদের পাগড়ি পরিয়ে দিবে। এক নম্বরে হচ্ছে মাওলানা মহসিন রাজা, পিতা দোস্ত মোহাম্মদ, বাড়ি হচ্ছে আপনার ভাগলপুর বিহার। দুই নম্বরে হচ্ছে
আসুন হযরত মুফতি আনোয়ার রেজা সাহেব। এটাকে পিছনে সরিয়ে দেন, এটাকে ঘোরাতে কেউ, এটাকে এখান থেকে সরিয়ে দিতে হবে একদম পিছনে, পিছনে, নাহলে এইদিকে সাইডে নামিয়ে দেবে, এইদিকে সাইডে।
কমিটির লোক ছাড়া যাদের পাগড়ি হবে না তারা স্টেজ থেকে একটু নেমে যান। কমিটির লোক শুধু থাকবে, আর যাদের পাগড়ি তারা থাকবে, বাকি দয়া করে স্টেজ থেকে নেমে যান। স্টেজে জায়গা কম, ছাত্র বেশি।
আজিজান মুহতারাম, সামিন কিরাম, আলহামদুলিল্লাহ, দীর্ঘদিনের আশা আকাঙ্ক্ষা নিয়ে আজ এই পূর্ণর মাহফিলে আসার এবং বসার মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দিয়েছেন। আজ ওই সমস্ত গার্জেনদের বড় গর্বের বিষয়, যা দীর্ঘদিন ধরে নিজের ছেলেদেরকে পরিশ্রম করে, মেহনত করে নিজের কাছ থেকে দূরে রেখে মায়া মমতা ত্যাগ করে দেশ বিদেশে রেখে অন্যের বাড়িতে খাইয়ে ইলমে দ্বীনের ইলমে দ্বীনকে অর্জন করার উদ্দেশ্যে পাড়া প্রতিবেশীর ভালোবাসাকে দূরে রেখে দিয়ে এই প্রতিষ্ঠানে রেখেছিলেন, তারই আজ ফল, তারই আজ নমুনা, তারই আজ খুশি। ওই গার্জেনদের যাদের ছেলেরা আজ ফাজিল হবে, যাদের ছেলেরা আজ আলিম হবে, যাদের ছেলেরা আজ কারি হবে, যাদের ছেলেরা আজ হাফিজ হবে, নূরের তাজ পরে এই মাহফিলে এই মঞ্চে যখন আপনার বসবে, তার বুকটা আরো আপনার চওড়া হয়ে যাবে যে রাসূল কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নূরানি তাজ তার মস্তিষ্কে রাখা হবে। কত আনন্দ হবে, কত আনন্দিত হবে তার পিতামাতা, তার আত্মীয় স্বজন, তার বংশধর, যে আশা যে উদ্দেশ্য নিয়ে এই দীর্ঘ দিনের যে আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষা ছিল, মহান আল্লাহ রাব্বুল আলামিন তার এই আশা আকাঙ্ক্ষাকে আজ পূর্ণ করেছে, বাস্তবায়িত হয়েছে। যা আজ চোখের সামনে নিজের ছেলের যখন এই জুব্বা এবং তাজ মাথাতে পড়া দেখবে, মহান আল্লাহ রাব্বুল আলামিনের রহমত, অশেষ রহমত, যে বাপ মায়ের আশা আজ পূর্ণ হয়ে যাবে। যে বাপ মায়ের আশাটা প্রতিটি থাকে, প্রতিটি ছেলেকে ভালো থেকে ভালো করার জন্য প্রতিটি গার্জেন আপনার একের পর এক বিভিন্ন রকম ভাবে কায়দা কৌশল করে ছেলে যেন আমার মানুষ হয়ে যায়, মানুষের মতো মানুষ হয়। যে ছেলে মানুষ তৈরি হয়ে গেল তার গার্জেনের আর কোন রকমের চিন্তা ভাবনা থাকে না। কিন্তু বেরাদার, পার্থিব জীবনে এমন এক মূল্যবান জায়গা এটা, যা আপনার দুনিয়ায় শুধু নয়, আপনার কবর এবং হাসর পর্যন্ত এই কাজটি কাজ দেবে। ব্রাদার, পার্থিব জীবনকে ভালো থেকে ভালো করার জন্য আপনি ছেলেকে আমেরিকায় রেখে আসলেন, লন্ডনে রেখে আসলেন, আপনার ছেলে আপনার মেয়ে আমেরিকার কালচার আপনার ছেলের মধ্যে আপনার মেয়ের মধ্যে প্রবেশ করলো, আপনার সম্মান জানলো না, আপনার কোন রকম ভাবে কিছুই করতে জানলো না। কিন্তু রাসূল কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এমন এক জ্ঞান অর্জন করে যা সারা জগৎকে আপনার এই আলিম আপনার শিক্ষা দেবে। রাসূলের এটা আদেশ আছে, নবীর এটা আদেশ আছে, এটা হচ্ছে সুন্নাত, এই চলাটা হচ্ছে সুন্নাতের তরিকা, এই চলাটা, এই কথাটা, এই বার্তাটা আপনার সুন্নাত মোতাবিক হবে, যা নবীর আদর্শতে আদর্শিত হয়ে এই জায়গা থেকে আজ বিদায় নেবে।
সব থেকে মূল্যবান জায়গা হলো আপনার রাসূল কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সেই মাদ্রাসা, যেই মাদ্রাসাতে আপনার দ্বীনের জ্ঞান অর্জন করানো হয়, যেই মাদ্রাসা থেকে আপনার ইসলামের প্রচার ও প্রসার করানো হয়, যেই জায়গা থেকে আপনার এমন এক কাফেলাকে তৈরি করে এই জগৎবাসীকে আপনার উপহার স্বরূপ আপনার কমিটি প্রদান করে দেয়, যা বিভিন্ন জায়গায় গিয়ে দ্বীনে ইসলামের খিদমত ও প্রচার ও প্রসার করতেই থাকে। তাই বিরাদার, আজকে সেই দিন, সেই সময়, সেই মুহূর্ত, সেই ক্ষণ আমাদের সামনে এসে হাজির হয়েছে। বিরাদার, বেশি সময় লম্বা সময় না করে তারপরে আপনাদের সামনে ওই নামগুলো তুলে ধরবো। দাস্তার বাঁধা দেওয়ার পরে আপনাদের কাছ থেকে আর কয়েক মিনিট সময় নিয়ে ইনশাআল্লাহ আজিজ বিদায় নেব। এবার আপনাদের সামনে প্রথম যা আপনার ফজিলতে তাজ পড়ানো হবে, পাগড়ি পরানো হবে, সেই নামগুলো আমি ঘোষণা করছি। একের পর এক হুজুররা আমাদের পাগড়ি পরিয়ে দিবে। এক নম্বরে হচ্ছে মাওলানা মহসিন রাজা, পিতা দোস্ত মোহাম্মদ, বাড়ি হচ্ছে আপনার ভাগলপুর, বিহার। দুই নম্বরে হচ্ছে আপনার মাওলানা আল কায়েস, পিতা মুঈনুর শেখ, বাড়ি হচ্ছে আপনার গঙ্গা প্রসাদ, মালদা। তিন নম্বরে হচ্ছে মাওলানা কোরবান শেখ, পিতার নাম হচ্ছে আপনার শাহজাবর শেখ, বাড়ি হচ্ছে আপনার মুর্শিদাবাদ। এই সমস্ত ফাজিলগণ। চার নম্বরে হচ্ছে মাওলানা বাবর আলী, পিতা মুজফ্ফর আলী, বাড়ি হচ্ছে আপনার চরগলপুর, মালদা। যারা আলিম হবে তাদের মধ্যে প্রথম নাম হচ্ছে আপনার মৌলভী আরিফ সরকার, পিতা আনারুল হক, বাড়ি হচ্ছে আপনার দক্ষিণ দিনাজপুর। দুই নম্বর হচ্ছে আপনার মৌলভী আকমল রাজা, পিতা মাওলানা আজম আলী, বাড়ি হচ্ছে আপনার সত্তারি, মালদা। তিন নম্বরে হচ্ছে মাওলানা মৌলভী মোবারক হোসেন, পিতা জিনাত আলী, বাড়ি হচ্ছে আপনার জামনগর, ঝাড়খণ্ড।
আলিমের পাগড়িটা ভালো লাগছে।
হ্যাঁ, জুবার লাল কোন করে সেটা
কি জানি।
লাল বেশি লাল হয়েছে, হালকা।
স্টেজের নিচে কুর্সি লাগানো হয়েছে, একের পর এক নিজ নিজ জায়গায় বসে পড়ো। চার নম্বরে হচ্ছে মৌলভী মির্জা আসিফুল ইসলাম, পিতা মির্জা আব্দুল সাদিক, ভবানীপুর, মালদা। পাঁচ নম্বরে হচ্ছে মৌলভী শাহিন মন্ডল, পিতা তাহির উদ্দিন মন্ডল, বাড়ি মুর্শিদাবাদ। ছয় নম্বরে হচ্ছে মৌলভী আব্দুল্লাহ শেখ, পিতা জালালউদ্দিন শেখ, বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ। সাত নম্বরে হচ্ছে মৌলভী আব্দুর রাহিম, পিতা মুখতার শেখ, বাড়ি হচ্ছে আপনার হাসানটোলা, রাজমহল, ঝাড়খণ্ড। এবার যে সমস্ত কারিগর কর্রাগণের নাম, এক নম্বরে হচ্ছে কারি শাহাদাত হোসেন, পিতা হাকিম শেখ, বাড়ি কামারপাড়া, মালদা। দুই নম্বরে হচ্ছে কারি শেখ লালচাঁদ, পিতা মশহুর আলী, বীরভূম। তিন নম্বরে হচ্ছে কারি জামিল শেখ, পিতা মুর্শিদ আলী, পরানপুর, ঝাড়খণ্ড।
চার নম্বরে হচ্ছে ইমাম হোসেন, কারি ইমাম হোসেন, পিতা আলী মোহাম্মদ, সুলতানটোলা, মালদা। কারি তৌফিক শেখ, পিতা রফিক শেখ, বালিয়াডাঙ্গা, কালিয়াচক, মালদা। সাত নম্বরে কারি আখতার রাজা, পিতা রফিক শেখ, নবীনগর, কালিয়াচক, মালদা। আট নম্বরে হচ্ছে কারি জামিল আখতার, পিতা রফিক শেখ, মানসিংহা, ঝাড়খণ্ড। কারি নূর মোহাম্মদ, পাঁচ নম্বরে কারি নূর মোহাম্মদ, পিতা মাহার আলী, চুনকিডোলা, মালদা। হাফাজগণের নাম এক নম্বরে হাফিজ আবু নাসির ইসমাইলি, পিতা মোহাম্মদ ওমর ফারুক, নবীনগর, কালিয়াচক, মালদা। দুই নম্বরে হাফিজ মোহাম্মদ আনাস রাজা, হাফিজ মোহাম্মদ আনাস রাজা, পিতা আনোয়ার রাজা, আলীনগর, কালিয়াচক, মালদা।
লাইট পড়ছে বুঝে নেবে, ছবি তুলতে মানা আছে না ছবি। হ্যাঁ, আমরা তুলে তুলে ভিডিও হচ্ছে।
তিন নম্বরে হাফিজ ওয়াজিদ আলী, পিতা জাফর শেখ, পঞ্চনন্দপুর কলোনি, মালদা। চার নম্বরে হাফিজ সাঈদ আনোয়ার, পিতা আলিমুদ্দিন, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা।
নব্বই হট তো ওটা হয়, ওটা ওটা একটা মানে কি বলতো, পুরো আসার মধ্যে একটা চা দেখবে রাস্তা।
আজিজান মুহতারাম সামিন ইকরাম, এই যে দৃশ্য নাজারা করছেন, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, আজ এই সমস্ত ফাজিলগণ, আলেমগণ, ফররাগণ, হাফিজগণ আপনাদের সামনে নুরানি তাজ পড়ে বসে রয়েছে। আজ এই প্রতিষ্ঠান এতদূর পর্যন্ত পৌঁছেছে আজ একমাত্র এই অত্র এলাকার প্রচেষ্টায় এবং পূর্ণভাবে কমিটির সহযোগিতায় আজ এই জামিয়া যোগ্যতম শিক্ষকগণ বড় অবদান, যে নিজের ঘাম পাসিনাকে এক করে আজ এই জামিয়াকে এই পর্যন্ত আপনার পৌঁছেছে। ইনশাআল্লাহ বড় আশা, বড় উদ্দেশ্য নিয়ে এই অত্র এলাকাবাসী এবং কমিটিগণ ও এই জামিয়ার আপনার শিক্ষক মন্ডলী বড় উদ্যোগ নিয়ে আর এক বড় কাজে কদম উঠিয়েছে। আল্লাহর বিশেষ রহমত যে সেই কাজটিও মহান আল্লাহ রাব্বুল আলামিন এই মাদ্রাসার জন্য সাফল্যমণ্ডিত করবেন। তাই বড় আশা, বড় উদ্দেশ্য নিয়ে আপনাদের কাছে আবেদন করা হয়েছে, আপনারা মন খুলে, জান খুলে, প্রাণ খুলে নিজের সাধ্য মোতাবিকে এ মাদ্রাসায় দান ও খয়রাত করেছে আর করবেন ইনশাআল্লাহ আজিজ। যতদিন হায়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন ততদিন ধরে আপনি করবেন। তবে এক মুহূর্ত এমন সময় আজ আপনার সামনে এসেছি যা বড় আশা, বড় উদ্দেশ্য নিয়ে আপনাদের কাছে আবেদন করব যে আপনারা দান দিয়েছেন, তারপরেও আপনাদের কাছে আবেদন যে আজ এক এক করে আপনার বাইশ জন ছাত্র, চারজন ফাজিল আর ছয় সাতজন কারি, আপনার আটজন কারি, সাতজন আলিম, চারজন হাফিজ, প্রায় তেইশ জন। এই তেইশ জনের জন্য আমাদের এই অত্র এলাকা এবং যে সমস্ত জনসাধারণ আপনার রয়েছে, একটা করে পাগড়ি এবং জুব্বার মূল্য আজ এই জামেকে আপনি দেবেন। তারপরে পরে আপনার যে সমস্ত ছাত্ররা আজ আমাদের এই প্রতিষ্ঠান থেকে পাগড়ি প্রাপ্ত হয়েছে, সেই সমস্ত গার্জেনদের কাছে একটা আবেদন থাকবে, তারপরে আপনার শেষ হবে। তবে আপনাদের কাছে এই পাগড়ি, এই জুব্বার মূল্য কি আমার হুজুর আপনার বলবেন। যা এই পাগড়ি জুব্বার শান এমন এক শান যে আপনি যদি পাগড়ি জুব্বা লাগিয়ে নামাজ আদায় করেন, সেই নামাজে আপনার নেকি বেশি রয়েছে। পাগড়ি জুব্বা লাগিয়ে আপনি মেম্বারে রসুলের উপরে বসতে পারবেন।
কাঁ বসবে?
পাগড়ি জুব্বা লাগিয়ে রসুলের কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত আদায় করবেন। তাই বিরাদার ভাইরা, বাপেরা, মায়েরা, বোনেরা, আপনাদের কাছে আবেদন, এই তেইশ জন ছেলের উদ্দেশ্য করে এক একটি পাগড়ি এবং জুব্বার মূল্য আপনি এক হাজার টাকা করে আপনি দেন। তারপরে আপনার গার্জেনের কাছে একটি বড় আবেদন থাকবে আমাদের মাদ্রাসার পক্ষ হইতে, আমাদের মাদ্রাসার পক্ষ হইতে। তাই এই মঞ্চে বা পার্শ্ববর্তী যে সমস্ত লোকজন আমার রয়েছে তাদের কাছে একটি আবেদন যে এক হাজার টাকা করে পাগড়ি জুব্বার মূল্য আপনি দিতে পারেন, যা এর সম্মান, যার এ মর্যাদা, যার মান রাসূল কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নিকট হইতে আপনি পাবেন। তাই বিরাদার আপনাদের কাছে আবেদন, কোন বাপ ভাই আমার আছেন যা এক হাজার টাকা করে একজন ব্যক্তি আপনার দাঁড়াবেন, যা একটি পাগড়ি জুব্বার মূল্য দিয়ে এই মঞ্চে হুজুরের হাত দ্বারা আপনার জন্য।
المغضوب عليهم ولا الضالين. آمين. বিসমিল্লাহির রাহমানির রাহিম। আলিফ লাম ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون. أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. وإلهكم إله واحد لا إله إلا هو الرحمن الرحيم. إن رحمة الله قريب من المحسنين وما أرسلناك إلا رحمة للعالمين. ما كان محمد أبا أحد من رجالكم ولكن ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله. কয়জন খাতা আছে বাইর করেন? وعلى آل سيدنا
محمد صل على
محمد صل محمد হরদম জবান সে নিকালো হরদম। একসাথে করে দেবো, দাঁড় করেন, দাঁড় করে দেখেন।
পাক নামে মুহাম্মদ।
যাক ব্রাদার মিল্লাত ইসলামিয়া, খুব কম সময়ের মধ্যে, খুব লম্বা নয়, কয়েকটা জিনিস আছে একটু ডাক করতে হবে। এই যে এই পুরাতন কাঁথা, মানে পুরাতন মানে এই যে হাতের সেলাই দুটো আছে, ঝট করে বলেন, এ দুটো হোক, একটা খাসি আছে আর একটা পাটি আছে, আর এই ফলটি একসাথে করে দেবো, একা একে করলে অনেক সময় লাগবে, আর ওটা একসাথে বলেন, আল্লাহর রাস্তা বলেন তো, ঝটঝট করে বলেন। এমন জায়গায় আপনি করছেন, এটা একটা ওসিলার বাহানা, যিনি দান করেছেন তিনিও মহব্বত করেন এই রাসূলুল্লাহর ঘরের সঙ্গে, আর আপনারা কিনছেন, আপনারাও মহব্বত করছেন। তাই ঝটপট করে তাড়াতাড়ি আলেমের মহব্বতে এসব হয়। আলেমের মহব্বত নবীর মহব্বত, হুজুরের মহব্বত, হুজুরকে ভালোবাসা, নবীকে ভালোবাসা।
আল্লাহ রসুল বলছেন, হয় আলিম হও, না হলে মুতাআল্লিম হও, আর না হলে মুস্তামি হও, আও না, আর যদি না হয় তো মুহিব মুহিব্বান আও মুহিব্বান, না হলে আলিমকে ভালোবাসনেওয়ালা হও। হয় আলিম হও, না হলে ছাত্র হও, না হলে আলিমের আশেপাশে বসো, তাদের কথা শোনো, আর না হলে তাদের ভালোবাসো। তারপরে আল্লাহ রসুল বলছেন এইটি ছেড়ে পাঁচ পাঁচের মধ্যে পড়িও না, অর্থাৎ আলিমের দুশ্মনী করিও না, আলিমের বিরোধিতা করিও না। তো আল্লাহর হস্তে এই আলিম ইলমের মহব্বতে, মাদ্রাসার মহব্বতে ঝটপট করে একটু করবেন, দেরি করবেন না, অনেক রাত হয়েছে। আসেন, কেউ বলেন, কিছু বলেন। এক হাজার জনাব মামাজান সাদ্দাম, নাম সহ পাঠাবে। আসক তোলার মামা আমার সাদ্দাম, এই কাঁথা দুটোর এক হাজার, এক হাজার টাকা এক। ঝটপট করে করবেন, দেরি করা যাবে না, অনেক রাত হয়েছে। সাদ্দাম আসক তোলা দুটো কাঁথাতে এক হাজার।